আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছো। তো আমরা জেরজেরি ঝর্ণার তৃতীয় পার্ট, আমরা মোটামুটি আমরা কাঙ্ক্ষিত স্থানও আইছি। আমরা মোটরসাইকেল এক জায়গাত রাখছি, রাখিয়া পায়ে আটিয়া যাওয়া লাগে। তো মাটির রাস্তা আর তো মানে পাহাড়ের সাইডে সাইডে রাস্তা, এবার মানে গহীন জঙ্গল হওয়া যায়, মানে ইনো আর গাড়ি নেওয়া সম্ভব নয়। তো আমরা গাড়ি এক জায়গাত রাখিয়া পায়ে আটিয়া রওনা দিছি। তো আমরা একজন একজন হইয়া যাইরাম। তো জায়গাটা আসলে খুব সুন্দর, রোমাঞ্চকর, মানে বনভূমি তো। আর আসরের শেষ টাইম, ভালো লাগে দেখতে এলাকা। আর আমরা পানি লইছি, গরমের সময় তো আসিল, পানি এক বোতল ঠান্ডা লইছি আর সবে আটা শুরু করছি। মোটামুটি দেড় কিলোমিটার পর্যন্ত আটিয়ে যাওয়া লাগবো আমরা, ওই হিসাবে আমরা বার হইছি। মোটামুটি আমরা আত সময়ও কম, এরপরেও হয়েছি আজকে দেখিয়া যাই কি আর একদিন সময় লইয়া আইমু। সো এর লাগি আমরা পার হইছি। এটা ডিমাই রাস্তায় আইয়া, ভিতরে নামটা পুরো জানি না, কারণ ইনো এলাকাতে আইয়া ভিতরে আর কোনো মানুষ পাইছি না আমরা। আর এদিকে কেউ আয়ও না তেমন, আর হকলর জানাও নাই। আমরা রাফি আর একবার আইছিল, তাও আর একটা ও জায়গার আর একটা আছে ঝর্ণা অন্য, আমরা অন্য আইয়ারলে আর একজনে কইছে যে অন্য একটা ঝর্ণা আছে, ওই হিসাবে আমরা রওনা দিছি। চার পাঁচজন আছি হিসাবে কই যাই কি। আর এই সাইড তো ভিতরে ইন্ডিয়ার বর্ডারের সাইড এই বাজু লাগে হলা আয়ও না। আর আমরা চার দশ সাত আটজন আছি হিসাবে বার হয়ে গেছি। আসলে ভাল লাগে এটা পাহাড়ি ঝর্ণা খালগুলা দেখতে পার আপনি। তখন আইয়া আর যাওয়া যাইতো না, পানি মাঝখানে তো জুতা উতা খুলিয়া আমরা সবে বাদে রওনা দিছি। তো অন্তাকি আইয়া একজন একজন করে ফাড়ি দিয়া পরে আবার রওনা হইলাম। আসলে দেখতে পারাইতা মানে জঙ্গলে ভরা, আর সিফায় সিফায় রাস্তা, মানে ফেকও আছে। আর মোটামুটি আটতে আটতে বহুত হেরান হইয়া আটছেন। আফজলও আটিতে পারা না, শরীফও আটিতে পারা না, গামিয়া শেষ। আর কইরা আর কাম নাই, আর কাম নাই একজনে। বাট আমি, রাফি, জাকির, মাসুদ, আমরা কথা হইল আমরা থামতাম না, লাশ দেখিয়া লগ ছাড়মু, যতখানো যাই আমরা যাইমু, কোনো সমস্যা নাই, বাট লাস্ট দেখতে হইবে আমরা। তা আমরা বাদে একজন একজন করি করি ফাড়ি দিয়া মোটামুটি খান্দা লইলি আর তবে মানে ফয়লা তো এর লাগি বোঝা যার রাস্তা ফুড়ারও না ফুড়ারও না ওলা অবস্থা। খালি হইয়ার একজনে আর একজনের কিতার রাস্তা ফুড়ায় না নি, রাস্তা ফুড়ায় না নি, ওলা কি অবস্থা। তো সবেও মানে একজনে আরেকজনের কইয়ার যে রাস্তা ফুড়ায় না, বাট ভালো লাগে। গরমর দিনও আছিল আর ঝর্ণার পানি তো, আর পাহাড়ি পানি সাইন আসলে ঠান্ডা থাকে খুব বেশি, আর এটা পানি পরিষ্কার থাকে, দেখতে ভালো লাগে, আর পানি আটিতেও ভালো লাগে। আমরা একজন একজন হয়েছি সেরা জুতা খুলিয়া রওনা দিছি যাই। আর তো সারিমে মনে করছিল যে জুতা লইয়া যাই মুগি, বাদ দিয়ে কইলাম জুতা খুলতে হইবে, এটা কামাইতো না, জুতা খুলো সবে হাতলো। তো বাদ দিয়ে একজন একজন করি জুতা লইলা আর হাত লইয়া ফাড়ি দিলা কি ও ঝর্ণার পানিও ওদিকে। আর আর এখন মেঘ বৃষ্টি নাই তো সপ্তাহ দুই সপ্তাহ হিসাবে পানিও কম ঝর্ণাত, আর লাগি পানি কম হিসাবে আমরা যাই। আর আর এদিকে মানুষ খুব কম, মাত্র দুইজন মানুষ আমি দেখছি, তা হয়তো তারা ফুঞ্জিত যায় না বাইরে আটি আটি, ভিতরে ফুঞ্জি আছে ওই হিসাবে দুই তিনজন মানুষ পাইছি, আর নাইও মানুষ, মানে ওলা নীরব নিস্তব্ধ। এটা থাকলে আইতো না, মানে ডর করব। আমরা তো হল ইয়ং আছি হিসাবে আমরা কইছি সন্ধ্যার লাস্ট মানে আসরের লাস্ট টাইম, এরপরেও আমরা আইসি যখন কই দেখিয়া যাই গিয়ে কতক্ষণ। আর এবার তো গাড়ি থইয়া আইছি পাক্কা দূরে, পুরা দুই কিলোমিটার আটিয়া যাওয়া লাগছে। ওই হিসাবে আমরা আর কই যাই গিয়ে দেখি আইমু, যদি এখান তো যাইতাম ঝর্ণা সময় দিতাম পারি না, এর বাদে দেখি আইমু আর একদিন আইমু, ওই হিসাবে আর ইয়ে করছি না। তো আমরা জুশিয়ালের মাঝে আমি, রাফি, জাকির, সারিম আর মাসুদ, আর বাকি শরীফ, আফজল আর শাহিন তানোর মানে বালা লাগেন না আটিয়া যাইতে, খালি কইরা আর কতখান আর কতখান। আর আমি ফিসলামি করি আর তারার লগে, আর সামনে রাফিও কইয়ার রে কোনবেলা সরম পাওয়াইবে, যাইতে যাইতে শেষ হন না। তো আস্তে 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 আমরা মোটামুটি সাইটে সাইটে যাই আর পাহাড়ের সিফায় সিফায় একটা রোমাঞ্চকর পরিবেশ ভাল লাগে, রাগও উঠের আবার ভালো লাগে যে আসলে শরীর এই গরম আছিল খুব বেশি কয়েকদিন, মানে বুড়া লাগে যে গরমে, বাট ওই যে কোনো কিছু দেখার আকাঙ্ক্ষা আমরা আর থামাইয়া রাখতে পারেন না, আমরা লাগাতার আটিয়ার ইয়ার শেষ দেখতাম। ওই হিসাবে খালর সাইটে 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 থেকে আটিতেও আছি আটিতেও আছি। তো আমরা মোটামুটি একতিল বাদে বাদে হই আর আইছি ও আইছি, কিন্তু জাগা পাক্কা কিলো দুই কিলোমিটার ওলাও। যত যাইয়া রাখি অত আরো বোঝা যার শেষ হন না, যত যাইয়ার অত শেষ না। একতিল বাদে বাদে আর কি খালো লামা লাগে, রাস্তা শেষ হয়ে যায়। তো বাদে খালোর মাঝে দিয়া টিয়া আবার পাহাড়ের সাইডে উঠা লাগে। তো আপনার যদি আইতা চাইন তে দুই চারজন ইয়ং ফ্রেন্ড বন্ধু আইন যেন, আর লেডিস মহিলা মানুষ না আনাও বালা ইতাত। আর আইলে এটা রওনা দিতে আপনি আসরের আগে তিনটা উনটা, তখন বালা আইয়া দেখতে পারবা। লেট হয়ে গেলে পরে তো বুঝরাই কেন দুই কিলোমিটার আটা লাগে, তখন ফিরিয়া যাইতে সময় যাইব। তো আমরা গপসপ করিয়া আটিয়ার আর এনতেন করে পড়ি গেছেন, দেখতে পাইরা শরীফ, আফজল, শাহিন করে পড়ি গেছেন, সারিমও আটিতে পারা না। তো আমরা হি তিনজনের একটু স্পিড বেশ, আমরা জুসে আগুয়াই আর তান তানোর মানে আটতে আটতে বুড়া লাগে ওলা অবস্থা। তো আমরা খালি হইয়ার সামনে যাই, অসুবিধা নাই, এমনি হইতে পাইমু, চিন্তা করিও না, দেখলে ভাল লাগবো এই সেই কইয়া টান টান খালি আগুয়া নিল আইয়ার। তো একতিল বাদে বাদে কইলাম মানে রাস্তা শেষ হয়ে যায়, তো জুতা খোলা লাগে, আবার খালো লামা লাগে, পানি ছানা লাগে। ও মাঝখানো গপ সপ করিয়া আস্তে আস্তে আগুয়াইয়া। তো জাকিরে কইরা কি তুমি তাই আও, আইলে এমনিও দেখবাই খুব সুন্দর, ভিতরে এমনিও সময় কষ্ট সফল হইব আমরা বুঝবাজ দিয়া টান টান আগুয়া নিল আইরা। তো আমি মাঝে মাঝে করে পড়ি, সকলরে আগে দেই ভিডিও করা লাগি। আর ইনতানোর দুজনের দেখা ইনতান একতিল বাদে বাদে জুতা খুলতা চাইরা না, ইনতানোর কষ্ট আইরা না। তো আমি বাড়তে কইলাম আও আনাইলে যাই মুখি, বাদে তো এজন আইসেন। আর এটা খালাইন তো মাছ আছে, ঝর্ণার পানিত মাছ দেখা যায় মোটামুটি। আর পাথর ভালা লাগে, পাথরের মাঝে পানি। মোটামুটি আমরা বিয়ানীবাজার থেকে বেশ দূরেও তো না, ইলা ইলা জায়গা তো নাই। আমরা বিয়ানীবাজার তো কোনো ঝর্ণা ঝর্ণা কোনটা নাই প্রাকৃতিক তেমন। বড়লেখাত মোটামুটি সব ধরনের প্রাকৃতিক সৌন্দর্য আসে। এর লাগি খান্দা কাছাত আমরা বিয়ানীবাজারের লাগি কি অত খান্দা কাছাত একটা ঝর্ণা, মানে ফিলিংস জাফলঙ্গর ফিলিংসটা হালকা উপরে ঝাপসা একটা পাইবা আপনার তিন আইলে একটা ইয়ে করবা। আর বিশেষ করে ওখানে কইম একলা আইন না যেন, চার পাঁচজন মিলিয়ে আইন যেন, একলা দুইজন বা একজন আইন না যেন, কারণ এটাত কোনো মানুষ নাই, খুব কম। যারাও দেখছি তারাও তা খাসিয়া মানুষ, তার ভিতরে পুঞ্জি দুই একজন দেখছিও আর দেখছি না। আর নীরব এলাকা, মানে দুইজন তিন চারজন না হইলে মানে কিলা লাগবো।
এর লাগি একলা একলা আইন না যেন, দুই চারজন পাঁচজন বন্ধু বান্ধব মিলিয়ে আইন যেন, ভালো একটা ফিলিংস পাইবা, রোমাঞ্চকর দেখতে পারা। ঝর্ণার পানি তো লামে নেন বিভিন্ন জিও থাকি, পাহাড়ের সিপায় সিপায় থাকি দেখতে পাররা। আর ওটা একটা ঝর্ণা, মেঘ দিলে আর কি ডাট হয়ে যায়, এখন পানি নাই, মেঘর নাই তো এর লাগি। ও কারণে আমরা আগুয়াইতে আগুয়াই মোটামুটি আইছি, সকলেরও টায়ার্ড, সব টায়ার্ড, গামিয়া টামিয়া নাই। পানি যেগুন আসলাম এগুন খাই ফেলাই দিছেন, দুই লিটার পানি খাইলছেন আটতে আটতে। দুই শরীফে কইরা আফজালে কইরা যাও যাই গি রিটার্ন হইয়ার কাম নাই আগুয়ার। কিন্তু আমরা রাফি, জাকির, আমি, সারি আমরা জুস মাসুদ আমরা যাইতাম, আমরা দেখে লোক ছাড়তাম। তো আমরা আর আটা বন্ধ করি না, তাই তাই বাধ্য হইয়া লোক গইয়া আইরা। দেখতে পারা আমরা প্রচুর উপরে উঠে গেছি, অন্তত পক্ষে বিশ ত্রিশ হাত উপরে পাহাড়ের সাইডে সাইডে নিচে ঝর্ণা। তো আমরা খালি আগুয়াইয়ার। আসলে এটা মানুষের তেমন কোনো আনাগোনা নাই, ও আমরা আমরা আর নীরব নিস্তব্ধ ভালো লাগে, একটা মানে রোমাঞ্চকর জায়গা, ভালো লাগে আটি আটি আগুয়াইয়ার আমরা। আর এমনি গাছগাছালি আছে হিসাবে একটা শীতল জিও লাগে। সিপায় সিপায় আটিয়া যাই আর আমরা দেখতে পারা মানে আমরা প্রচুর উপরে উঠে গেছি এখন, মানে ঝর্ণা এগু বহুত নিচে খাল, আর এটা তো পাহাড়ি এলাকা। সাইডে তারা যে ফানর মনে হয় জিও আছে, বাগান আছে উপরে, এটা তারা ও খাসিয়া এরা থাকে, বুঝছেন নি? খাসিয়া এরা থাকে, তারা তারা বিভিন্ন ধরনের ফান টান এই সে মানে গাছও আছে। আর এক্সট্রা কোনো মানুষ নাই, এটা তারা খাসিয়া যারা আছে তারাও বেশি। আমরা এটা মানুষ একেবারেও আয় না, আর এখান মনে হয় হলে জানেও না, আর যারা জানে সব তো আর আয় না এদিকে। তো দেখতে পারা ও যে পাইপ দেখরা, পাইপ যে পানি পড়ে, এটা ফ্রেশ পানি, পাহাড় সুই এলামের, তো এটাতে খাওয়া যায় পানি। উপরে কোনো ঝর্ণা নাই, নিচে সামান্য একটা মানে ইতারে মনে হয় হয় আমরা হয়তো নাকতলা লাগা নাকি, পানি নিচ থেকে উঠে, তো এটা পানি খাওয়া যায়, ঠান্ডা পানি। তাই এরা মনে হয় খায় লাগি পাইপ লাগাইয়া রাখছে বাঁশর। তো আমরা আগুয়াইয়ার আমরা গন্তব্যস্থলের কাঙ্ক্ষিত ঝর্ণার উদ্দেশ্যে। ভিতরে আইয়া দেখলাম গাছ গাছালি কাটা, তো এটাত মনে হয় ফানোর গাছ টাছ লাগাই হিসাবে তারা পরিষ্কার করে এরা যারা খাসিয়া থাকে জন্য একটা মানে ফিলিংস পাহাড়র যাইয়ার যে খান্দাত আছে হিসাবে আমরা বাড়ির কাছাত বেশ দূরেও নাই, তো ভালো লাগছে। আসলে আমরা বহুত জায়গায় আইছি, আর বেশ দেরি নাই। তো ওটা হইয়া হইয়াও আগুয়াই আর একজন আর একজন রে, মানে ফার্স্ট টাইম তো বোঝা যায় রাস্তা শেষ হন না, রাস্তা শেষ হন না ওলা অবস্থা। এর বাদেও আমরা আগুয়াই আর। তো আমরা ভিডিও লং হয়ে যায় করিয়া আমরা আপনার তোরে তিন চার পার্টে দেখাই হিসাবে আমরা সেকেন্ড পার্টও আপনার তোরে বাদ দিয়ে মানে কাঙ্ক্ষিত ঝর্ণা বাজুয়া দেখাইমু। এখন আমরা রাস্তা থেকে মোটামুটি আগুয়াই গেছি। তো আমরা।